ওয়েট, আপনি মেজর ডালিম আর ইলিয়াস হোসেনের ইন্টারভিউ ভিডিও দেখেননি? কি বলেন মিয়া, এখনও আছে। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, তাড়াতাড়ি যান দেখে আসেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি আসিফ বুলবুল। আজকেও আপনাদের সামনে চলে আসলাম বাংলাদেশ ক্রিয়েটার্স কমিউনিটির জরুরি কিছু আপডেট নিয়ে। তো শুরু করা যাক আমাদের সবার প্রিয় সিঙ্গার তাহসানকে দিয়ে। সম্প্রতি তিনি দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, এটা আপনারা সবাই কম বেশি জানেন। তার বউকে নিয়ে যেসব রুমার্স উঠছে এ বিষয়েও আমি কোনো মন্তব্য করতে চাই না, কারণ কোনোটাই খুব একটা ভেরিফাইড না। তবে এতটুকু তো শিওর যে তার বাবা একজন শীর্ষ সন্ত্রাসী ছিলেন। তবে আমার পার্সপেক্টিভটা এখানে একটু অন্যরকম। একজন বাবার কাজ দেখে তার মেয়েকে বদনাম করা ব্যাপারটা খুব একটা লজিক্যাল হবে বলে আমার মনে হয় না। আর তার এক্স বয়ফ্রেন্ডের নিয়ে যে কথাটা উঠছে এটাও আমার কাছে যেন কেমন ফেড ফেড ভাব আসছে, কারণ যে অ্যাকসেন্টে তার বয়ফ্রেন্ড কথা বলছিল আমার মনে হয় না সত্যি কোনো প্রেমিক তার প্রেমিকা সম্পর্কে এত নেগেটিভ একটা কথা বলতে পারে।
আমাকে তো ভাই নয় বছরের ছ্যাঁকা দিয়ে চলে গেছে। তার বিদেশ যাওয়ার সময় ফিফটিন লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে। এক খুবই সতীর্থ, তারপর হচ্ছে কোনো কিছু নেই, বাট আমি তো।
সো সব ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ইন্টারেস্টেড থাকলে দেখে আসতে পারেন। আমাদের নেক্সট আপডেট আসছে আর এস ফাহিম চৌধুরীকে নিয়ে। সম্প্রতি আর এস ফাহিম চৌধুরীকে নিয়ে একটা ভিডিও বেশ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে ফাহিম ভাই তাড়িয়ে ধরে এক ব্যক্তিকে মারতে যাচ্ছেন। অনেকে অনেক রকম ক্যাপশন দিয়ে ভিডিওটা টিকটকে আপলোড করলেও আসলে স্পেসিফিকভাবে কিন্তু কেউই বলছে না ব্যাপারটা কি। ব্যাপারটা হচ্ছে এই দুইজনে বেশ খারাপভাবে ড্রাঙ্ক ছিল, আর এই ড্রাঙ্ক থাকা অবস্থায় তারা চুরি করতে বেড়াইছিল কেবল, I mean তার তার নিয়ে বেড়ানোর সময় তাদের কোনো কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং হয় এবং এই দুইজনই গ্যাঞ্জাম করতে থাকে। আর ফাহিম ভাইরা এই পুরো জিনিসটা সুরাহা করার জন্য সেখানে যাচ্ছিলেন। আর পরিবেশ খারাপ দেখে বুঝতেই তো পারছেন, I mean চোরের সাথে তো আর চকলেট নিয়ে দেখা করতে যাওয়া যায় না, তো ওই ফ্লোতে ফ্লোতে হয়তো এক আধ যা হয়ে গেছে, বাট এটা এমন সিরিয়াস কোনো ব্যাপার না। নেক্সট আপডেট আসছে জনপ্রিয় নাট্য অভিনেতা মুশফিক আর ফারহানকে নিয়ে। সম্প্রতি তার অসুস্থতার বিষয়ে আপনারা অনেকেই কম বেশি জেনে থাকবেন। তিনি হাসপাতালে ভর্তি ছিলেন বেশ কয়েকদিন। ফাইনালি আমাদের সবার প্রিয় নির্মাতা মাহবুবুর রশিদ মান্না তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটা পোস্ট আপলোড করে জানান, ফারহান ভাই এখন আগে থেকে অনেক ভালো আছে, আর তিনি নিজে ভাইকে ভেরিফাই করে আসছেন। তো অবশ্যই এটা অনেক ভালো ব্যাপার। ইনশাল্লাহ খুব দ্রুতই ভাই সুস্থ হয়ে যাবেন, দোয়া করি। আমাদের নেক্সট আপডেট আসছে এনায়েত চৌধুরীকে নিয়ে। সম্প্রতি তার ফেসবুক প্রোফাইলে তিনি একটা ছবি আপলোড করেন, যেখানে তিনি অ্যাজ এ ভিকটিম বেশ ভয়াবহ এক ভেজালের ভিতর আছেন প্রিটেন্ড করছিলেন। ব্যাপারটা আমি বুঝাই বলি। তিনি একটা ছবি আপলোড করেন যেখানে দুইটা জেব্রা পানিতে নামছিল, আর পানিতে নেমে জেব্রা পানির যে বাঘ আছে কুমিরকে কামড়াচ্ছে। ঠিক জানি না এনায়েত স্যার এই ব্যাপারটা কাকে প্রিটেন্ড করলেন বা তিনি কীরকম ভেজালে আছেন। আশা করব এই ভেজাল খুব দ্রুত সমাধান হয়ে যাবে। শেষ করব আমাদের সবার প্রিয় ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর আকিব আহমেদকে নিয়ে। সম্প্রতি আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে তার ফেসবুক পেজটা দুষ্কৃতিকারীরা হ্যাক করছিল। ফাইনালি তিনি তার পেজটা ব্যাক পেয়েছেন, আলহামদুলিল্লাহ।
Thanks for watching. Bangladesh creators কমিউনিটির সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। টাটা।